ভালোভাবে সম্পন্ন হয়েছে, সন্তোষ প্রকাশ প্রধান উপদেষ্টার। আগামী এক সপ্তাহ অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঢাকার ৬ স্থানে আজ জনসভা করবেন তারেক রহমান। আগামীকাল নিজ নির্বাচনী এলাকা সহ আরও ৮ স্থান। শতাধিক গুম খুনের অভিযোগে সাবেক সেনা কর্মকর্তা জিয়াউলের বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ শুরু আজ। ভারতের রাজস্থানে তিনতলা ভবন ধসে আতঙ্ক, ধ্বংসস্তূপে বহু মানুষ আটকা পড়ার আশঙ্কা, চলছে উদ্ধার অভিযান। এবং মায়োর্কার বিপক্ষে দাপুটে জয়, শীর্ষস্থান মজবুত করল বার্সেলোনা। ৩-০ গোলে দাপুটে জয় বার্সেলোনার। বেলা ১১টা নিউজে সবাইকে আমন্ত্রণ, সাথে আছে আমি নাফিস আবদুল্লাহ।
Treat chocolate, treat moment, sweet moment.
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন, এখন পর্যন্ত নির্বাচনের প্রস্তুতি পর্ব খুব ভালোভাবে সম্পন্ন হয়েছে। We are very happy. তিনি বলেন, আমাদের জন্য এখন চ্যালেঞ্জ সুষ্ঠুভাবে ভোট গ্রহণ। আগামী এক সপ্তাহ খুবই ক্রুশিয়াল। শনিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় আগামী ১২ ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি নিয়ে উচ্চ পর্যায়ের এক বৈঠকে তিনি একথা বলেন। শনিবার রাতে যমুনার বাইরে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব প্রধান উপদেষ্টার বরাত দিয়ে এসব তথ্য জানান। প্রধান উপদেষ্টার বরাত দিয়ে শফিকুল আলম জানান, বৈঠকে প্রধান উপদেষ্টা বলেন, সারা দেশে উৎসাহ ও শান্তিপূর্ণ পরিবেশে নির্বাচনের প্রচারণা চলছে। কেউ কারোর বিরুদ্ধে কটু কথা বলছে না, কোনো অভদ্র আচরণ ও অভদ্র কথা হচ্ছে না। এটি আমাদের রাজনীতি ইতিহাস ও সংস্কৃতির জন্য খুবই ইতিবাচক পরিবর্তন। রাজধানী ঢাকায় আজ bnp চেয়ারম্যান তারেক রহমান ৬টি নির্বাচনী আসনের জনসভায় অংশ নেবেন। এছাড়াও আগামীকাল তিনি নিজের নির্বাচনী এলাকা এবং ঢাকা মহানগর দক্ষিণের ৭টি নির্বাচনী আসন সহ মোট ৮টি জনসভায় বক্তব্য দেবেন। শনিবার গুলশান দলের নির্বাচনী পরিচালনা কমিটির কার্যালয়ে সংবাদ সম্মেলনে কেন্দ্রীয় মুখপাত্র মাহদি আমিন এ তথ্য জানান। তিনি বলেন, একটি রাজনৈতিক দল পরিকল্পিতভাবে ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের প্রস্তুতি নিচ্ছে। লক্ষ্মীপুরে ভোটের সিল তৈরির ঘটনা এবং ধর্মীয় অনুভূতিকে অপব্যবহার করে বিপুল সংখ্যক বোরখা ও নিকাব প্রস্তুতির খবর তার প্রমাণ। রোববার ঢাকা মহানগর উত্তরের ৬টি আসনে তারেক রহমান বক্তব্য রাখবেন। সোমবার তিনি ঢাকা মহানগর দক্ষিণের ৮টি আসনে জনসভায় অংশ নেবেন। মাহদি আমিন আরও জানান, তারেক রহমান নির্বাচনী প্রচারণায় উৎসাহ এবং শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখার ওপর গুরুত্ব দিচ্ছেন। বুধবারের এই জনসভা সিরিজ দলীয় সমর্থক ও সাধারণ মানুষের মধ্যে উৎসাহ তৈরি করেছে এবং নির্বাচনের দিন পর্যন্ত প্রচারণা অব্যাহত থাকবে।
আওয়ামী লীগ সরকারের শাসনামলে শতাধিক গুম ও খুনের ঘটনায় অভিযুক্ত সাবেক সেনা কর্মকর্তা মেজর জেনারেল জিয়াউল আহসানের বিচার প্রক্রিয়ায় এক গুরুত্বপূর্ণ ধাপ শুরু হচ্ছে। রোববার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার বিরুদ্ধে প্রসিকিউশনের সূচনা বক্তব্য উপস্থাপন সহ সাক্ষ্য গ্রহণের দিন ধার্য রয়েছে। ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের বিচারিক প্যানেলে এই সাক্ষ্য গ্রহণ সম্পন্ন হবে। প্যানেলের অন্য দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারক মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। প্রসিকিউশন সূত্রে জানা গেছে, আজ শুনানির শুরুতেই প্রসিকিউশন মামলার প্রেক্ষাপট তুলে ধরে সূচনা বক্তব্য প্রদান করবে। এরপর ১ নম্বর সাক্ষীর জবানবন্দির মাধ্যমে মূল সাক্ষ্য গ্রহণের প্রক্রিয়া শুরু হবে। এই মামলায় সাবেক সেনাপ্রধান জেনারেল ইকবাল করিম ভূঁইয়া ও জিয়াউল আহসানের বিরুদ্ধে সাক্ষ্য দেওয়ার কথা রয়েছে। গত ১৪ জানুয়ারি জিয়াউল আহসানের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের ৩টি সুনির্দিষ্ট অভিযোগে বিচার শুরুর আদেশ দেন ট্রাইব্যুনাল। একই সঙ্গে আজকের দিনটি সাক্ষ্য গ্রহণের জন্য ক্যালেন্ডারভুক্ত করা হয়। দেশের বাজারে সোনার দাম কমানো হয়েছে। সবচেয়ে ভালো মানের বা ২২ ক্যারেটের প্রতি ভরি সোনার দাম কমানো হয়েছে ৩,২৬৬ টাকা। এতে এক ভরি সোনার দাম দাঁড়িয়েছে ২,৫৮,৮২৪ টাকা। স্থানীয় বাজারে তেজাবি সোনার দাম কমার পরিপ্রেক্ষিতে এই দাম কমানো হয়েছে। রোববার থেকে নতুন দাম কার্যকর হবে বলে জানিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন। শনিবার BAJUS standing committee on pricing and price monitoring committee বৈঠক করে এই দাম বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। পরে কমিটির চেয়ারম্যান ডাক্তার দেওয়ান আমিনুল ইসলাম শাহিন সই করা এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। এর আগে শনিবার সকাল ১০টা থেকে ভালো মানের এক ভরি সোনার দাম বাড়ানো হয় ৭,৬৪০ টাকা। এই দাম বাড়ানোর পর এখন দাম কমানো হলো।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
নওগাঁয় কাঁচা খেজুরের রস পান করে নিপা ভাইরাসে আক্রান্ত হয়ে এক নারীর মৃত্যু হয়েছে। মৃত্যু ওই নারীর বাড়ি নওগাঁর কোথায় তা এখনও জানা যায়নি। চলতি বছর দেশে নিপা ভাইরাসে এটি প্রথম মৃত্যু। শনিবার রোগতত্ত্ব, রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা ইনস্টিটিউটের জ্যেষ্ঠ বৈজ্ঞানিক কর্মকর্তা শানি সুলতানা বিষয়টি নিশ্চিত করেন। নওগাঁর সিভিল সার্জন কার্যালয় সূত্রে জানা গেছে, মৃত রোগী ৪০ থেকে ৫০ বছর বয়সী এক নারী। তার শরীরে ২১ জানুয়ারি থেকে তীব্র জ্বর, মাথা ব্যথা এবং শ্বাসকষ্টের মতো প্রাথমিক উপসর্গ দেখা দেয়। অবস্থা অবনতি হলে ২৭ জানুয়ারি তাকে স্থানীয় হাসপাতাল থেকে উন্নত চিকিৎসার জন্য রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। চিকিৎসাধীন অবস্থায় তার গলা থেকে শ্লেষ্মা এবং রক্তের নমুনা সংগ্রহ করে ল্যাবরেটরিতে পাঠানো হয়। পরীক্ষায় নিপা ভাইরাসের উপস্থিতি নিশ্চিত হয়। ২৮ জানুয়ারি তিনি চিকিৎসাধীন অবস্থায় মারা যান। নওগাঁর সিভিল সার্জন ডাক্তার আমিনুল ইসলাম জানান, আইইডিসিআর থেকে গণমাধ্যমকে বিষয়টি জানানো হয়েছে, তবে লিখিতভাবে এখনও অবহিত করা হয়নি। তবে জানা গেছে, নারী অসুস্থ হওয়ার কিছুদিন আগে তিনি কাঁচা খেজুরের রস পান করেছিলেন। জানাবো আন্তর্জাতিক সংবাদ। ভারতের রাজস্থানে একটি তিনতলা ভবন ধসে পড়েছে। এই দুর্ঘটনায় ধ্বংসস্তূপের নিচে বহু মানুষ আটকা পড়ার আশঙ্কা করা হচ্ছে। ভারতীয় কর্মকর্তারা জানিয়েছেন, শনিবার রাতে রাজ্যের কোটা শহরের তালওয়ান্ডি এলাকায় এই দুর্ঘটনা ঘটে। ভবনটিতে একটি রেস্তোরাঁ পরিচালিত হচ্ছিল। ভবন ধসে পড়ার পরপরই পুলিশ ও উদ্ধারকারী দল ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার অভিযান শুরু করে। এ পর্যন্ত ধ্বংসস্তূপের নিচ থেকে ৫ জনকে জীবিত উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে বলে কর্মকর্তারা জানিয়েছেন। প্রাথমিক তথ্যে জানা গেছে, ভবন ধসের সময় রেস্তোরাঁয় কয়েকজন ক্রেতা ও কর্মী উপস্থিত ছিলেন। ঘটনার পরপরই সেখানে পৌঁছান স্থানীয় বিধায়ক সন্দীপ শর্মা। তিনি সাংবাদিকদের বলেন, ভবনটি হঠাৎ করে ধসে পড়ে। তার ভাষ্য, ধ্বংসস্তূপের নিচে আরও বেশ কয়েকজন আটকা থাকতে পারেন। পুলিশ ও প্রশাসন দ্রুত ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কাজ শুরু করেছে। কোটা জেলার কালেক্টর পীযূষ সামারিয়া জানান, ভবন ধসের খবর পাওয়ার সঙ্গে সঙ্গে উদ্ধারকারী দল মোতায়েন করা হয়। তিনি বলেন, এখন পর্যন্ত ৫ জনকে উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে। তবে এই মুহূর্তে ঠিক কতজন ধ্বংসস্তূপের নিচে আটকা আছেন তা নিশ্চিত করে বলা সম্ভব নয়। উদ্ধার অভিযান এখনও চলছে। পরিস্থিতি অনুযায়ী আরও ভারী যন্ত্রপাতি আনা হতে পারে বলে প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে। এবারে খেলার খবর। সহজ জয় টি-20 বিশ্বকাপ মিশন শুরু করল ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ভারত। মুম্বাইয়ে নিজেদের প্রথম ম্যাচে যুক্তরাষ্ট্রকে ২৯ রানে হারিয়েছে স্বাগতিকরা। ১৬২ রানের লক্ষ্য তাড়ায় নেমে ১৩ রানে ৩ উইকেট হারিয়ে শুরুতেই কোণঠাসা হয়ে পড়ে যুক্তরাষ্ট্র। মিলিন্দ কুমার, সঞ্জয় কৃষ্ণমূর্তি, শুভাম রাঞ্জানে মাঝে কিছুটা লড়াই করলেও কখনো জয়ের সম্ভাবনা তৈরি করতে পারেনি দলটি। মিলিন্দ ৩৪ বলে ৩৪, সঞ্জয় ৩১ বলে ৩৭ আর শুভাম শেষ দিকে ২২ বলে ৩৭ রানের ঝোড়ো ইনিংসে পরাজয়ের ব্যবধান কেবল কমিয়েছেন। ভারতের মোহাম্মদ সিরাজ ৩টি, অক্ষর প্যাটেল আর অর্শদীপ সিং নেন ২টি করে উইকেট। এর আগে বড় বিপদে পড়েছিল ভারত। ৭৭ রানে হারিয়ে বসেছিল ৬ উইকেট। সেখান থেকে সূর্যকুমারের ঝোড়ো ব্যাটিংয়ে শেষ পর্যন্ত ৯ উইকেটে ১৬১ রানের চ্যালেঞ্জিং পুঁজি দাঁড় করায় স্বাগতিকরা। মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে টি-20 বিশ্বকাপের ম্যাচে টস জিতে ভারতকে ব্যাটিংয়ে পাঠায় যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের ডানহাতি পেসার সাদলে ফন শকউইক ২৫ রানে শিকার করেন ৪ উইকেট।
ঘরের মাঠে মায়োর্কাকে ৩-০ গোলে হারিয়ে লা লিগার শীর্ষে নিজেদের অবস্থান আরও মজবুত করেছে বার্সেলোনা। ম্যাচের শুরু থেকেও হান্সি ফ্লিকের শিষ্যরা প্রভাব বিস্তার করতে থাকে। মার্কাস রাশফোর্ডের প্রচেষ্টা অল্পের জন্য বিফলে গেলেও প্রথম গোলের মূল ভূমিকা তিনিই রাখেন। রাশফোর্ডের শট প্রতিহত হলে দানি ওলমো হেড করে বলটি রবার্ট লেভানদোভস্কির সামনে ঠেলে দেন। পোলিশ স্ট্রাইকার ২৯তম মিনিটে ঠান্ডা মাথায় গোলটি আদায় করে নেন। আক্রমণ অব্যাহত রাখে বিরতির পরও। পোস্টের লিগে ফিরে আসে মার্ক কাসাদোর শট। দূরপাল্লার শটে ৬১ মিনিটে ১৮ বছর বয়সী লামিনে ইয়ামাল গোল করে সব প্রতিযোগিতা মিলিয়ে টানা ৫ ম্যাচে গোল করার কৃতিত্ব দেখান। বদলি হিসেবে নামা আরেক ১৮ বছর বয়সী মার্ক বার্নাল ম্যাচের শেষ গোলটি করেন। মিডফিল্ড থেকে একক দৌড়ে বক্সে ঢুকে নিচু শটে বল জালে জড়িয়ে দেন তিনি। এই জয় বার্সেলোনার পয়েন্ট দাঁড়ালো ৫৮, যা দ্বিতীয় স্থানে থাকা রিয়াল মাদ্রিদের চেয়ে ৪ পয়েন্ট বেশি। রিয়াল মাদ্রিদ রোববার ভ্যালেন্সিয়ার মুখোমুখি হবে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। নির্বাচনের প্রস্তুতি খুব ভালোভাবে সম্পন্ন হয়েছে, সন্তোষ প্রকাশ প্রধান উপদেষ্টার। আগামী এক সপ্তাহ অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঢাকার ৬ স্থানে আজ জনসভা করবেন তারেক রহমান। আগামীকাল নিজ নির্বাচনী এলাকা সহ আরও ৮ স্থান। শতাধিক গুম খুনের অভিযোগে সাবেক সেনা কর্মকর্তা জিয়াউলের বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ শুরু আজ। ভারতের রাজস্থানে তিনতলা ভবন ধসে আতঙ্ক, ধ্বংসস্তূপে বহু মানুষ আটকা পড়ার আশঙ্কা, চলছে উদ্ধার অভিযান। এবং মায়োর্কার বিপক্ষে দাপুটে জয়, শীর্ষস্থান মজবুত করল বার্সেলোনা। ৩-০ গোলে দাপুটে জয় বার্সেলোনার। দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর দেখবেন দুপুর একটা News. প্রতি মুহূর্তে সর্বশেষ খবর পেতে ভিজিট করুন jagonews24.com, follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube Channel. এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।